আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু,
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরতোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল হাদিস।
সেই পড়বে শিশু।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আলিফ বাতাসা
ধার্মিক ও মননশীল প্রজন্ম গড়ার প্রত্যয়ে একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান তানজিমুল আফনান টেকনাফ, আবাসিক ও অনাবাসিক, standard English medium Nurani day care, Alo shopping complex, পৌরসভা, টেকনাফ।
বাংলা সব
স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে বালক বালিকা, হিফজ এ জেনারেল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সিলেবাসেই পড়বে শিশু।
Tanzimul Afnan Teknaf standard English medium নুরানির বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশ, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক এবং পরিচালক মণ্ডলী, সকল কার্যক্রম অনলাইন ভিত্তিক পরিচালিত। স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে স্পেশাল স্পোকেন ইংলিশ, কড়া নিরাপত্তা ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে ফিঙ্গারিং ও অভিভাবকের নিকট নিশ্চিতকরণ SMS system. Standard English medium নুরানিতে প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের অমনোযোগী সন্তানদের জন্য 100% নিরাপত্তার সহিত আবাসন এবং পাঠদান। প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রহার মুক্ত মোটিভেশনাল ভিত্তিক পাঠদান। তাই ভর্তি ও তথ্যের জন্য যোগাযোগ করুন Tanzimul Afnan Teknaf, standard English medium Nurani, Alo shopping complex, পৌরসভা, Teknaf. Mobile number 01810330002 office অথবা 01810330003 প্রিন্সিপাল। ধন্যবাদ।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু,
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরতোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল হাদিস।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধার্মিক ও মননশীল প্রজন্ম গড়ার প্রত্যয়ে একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান তানজিমুল আফনান টেকনাফ আবাসিক ও অনাবাসিক, standard English medium Nurani day care, Alo shopping complex, পৌরসভা, টেকনাফ। স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে বালক বালিকা হিফজ এ জেনারেল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সিলেবাসেই পড়বে।
Tanzimul Afnan Teknaf standard English medium নুরানির বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশ, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক এবং পরিচালক মণ্ডলী, সকল কার্যক্রম অনলাইন ভিত্তিক পরিচালিত। স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে স্পেশাল স্পোকেন ইংলিশ, কড়া নিরাপত্তা ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে ফিঙ্গারিং ও অভিভাবকের নিকট নিশ্চিতকরণ SMS system. Standard English medium নুরানিতে প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের অমনোযোগী সন্তানদের জন্য 100% নিরাপত্তার সহিত আবাসন এবং পাঠদান।